বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি সকাল থেকে ব্লগটা শুরু করছি। সকালে আমি রুটি বানিয়ে নিচ্ছি, রুটি নাস্তা করছি। আমার কাছে সকালবেলা রুটি খেলেই ভালো লাগে খেলে। অনেকে হয়তো ভাতও খায়, যার যেটা ভালো লাগে। আর সবাই শুরুতে একটা করে লাইক দিয়ে নিই। আর আমার ভুল হয়ে থাকলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখানে আমি উস্তাবাজি করব। তেলে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমি বেশি ভাজবো না। উস্তাগুলো দিয়ে দিলাম। উস্তাটা অনেক পাতলা করে কাটতে হবে। আমি আপারে দিয়ে কাটাইছি, বেশি পাতলা হয় নাই, মোটা মোটা হয়েছে। অনেক পাতলা মানে চিকন হলে উস্তাটা তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তাই আপনার চেষ্টা করবেন উস্তাটাকে চিকন করে পাতলা করে কেটে নিতে। আমি উস্তা উস্তাটাকে উস্তার আঁচটা মানে চুলার আগুনটা অনেক হাইয়ে থাকবে, লো থাকলে ভাজিটা ভালো হবে না। যদি সবুজ রাখতে চান তাহলে আঁচটা হাই করে বা হাই করে দিতে হবে। লোতে রান্না ভালো হবে না, কালারটা চেঞ্জ হয়ে যাবে। আমার ভাজি প্রায় হয়ে গিয়েছে। ধনে পাতা দিয়ে এখন আমি নামিয়ে নেব। এতে আমার সবুজ ভাজি উস্তা হয়ে গিয়েছে। আপনাদের কাছে যদি সবুজ ভাজি ভালো লাগে তাহলে এভাবে রান্না করে দেখবেন। যারা পারেন তারা তো পারেন, আর যারা না পারেন তারা এভাবে করে দেখবেন, ভালো লাগবে। এটা হলো বিলম্ব ডাল দিয়ে রান্না করব আজকে। আর আমি আজকে বাহিরে গিয়েছিলাম। এটা হলো অ্যাপোলো হাসপাতাল, বসুন্ধরা অ্যাপোলো হসপিটাল। আমি এখান দিয়ে যাওয়ার সময় আপনাদের সাথে একটু শ্যুট করে নিলাম আপনাদের দেখানোর জন্য। এখানে গেটে রিক্সা দাঁড়িয়ে থাকে। এটা হলো গেট ঢোকার পথ।
অনেকে হয়তো অ্যাপোলো হসপিটাল চিনেন। এটা হলো ফার্মেসি, এখান থেকে অনেকে ওষুধ নেয়। রৌদ্রের মেঝে এমন গাছ থাকলে ছায়া দেয়, অনেক ভালো লাগে গাছের ছায়া রৌদ্রের মেঝে। আর এটা হলো একটা পত্রিকার অফিস। আমি আবারও বলছি, ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যারা আমার সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। কালের কণ্ঠ পত্রিকার অল্প অল্প জায়গাতে কিন্তু গাছ লাগিয়ে অনেকেই থাকেন। যারা গাছ পাগল, গাছ প্রেমিক, তারা কিন্তু গাছ লাগায়। এটা হলো তিনশো ফিটের রাস্তা। ভিডিওটি আর বড় করব না। সবাই ভালো থাকবেন, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।